আমরা আসছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় চাঁদের বাজার গ্রামে। এই এলাকায় সারা বছর সবজি চাষাবাদ হয়। তো বর্তমানে আমরা আসছি একটা ফুলকপির জমিতে। তো ভাই আমাদের হোয়াইট মার্বেল ফুলকপি চাষ করছে। তো ভাইয়ের সাথে হোয়াইট মার্বেল বিষয়ে কিছু কথা হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর আলম মিয়া।
নুরুল আলম মিয়া। ভাই আপনি কি জাতের কপি করছেন এটা?
White marble.
White marble. কত শতক জমিতে করছেন?
আমার এখানে আছে 15% জমি।
15 শতাংশ জমি। আর পাশাপাশি কি জাত করছেন?
পাশাপাশি আছে নিনজা আছে, সুদর্শন আছে পাশাপাশি।
নিনজা আছে, সুদর্শনও আছে। সবগুলো কি একই সাথে লাগানো?
হ্যাঁ, একই সঙ্গে লাগানো।
আপনি যে হোয়াইট মার্বেল জাতটা করছেন, এটা আপনার বয়স কতদিন?
আমার বীজতলা থেকে না, বীজতলা থেকে আপনার চারা থেকে 55 দিন।
বীজতলা থেকে আর কি, চারা থেকে 55 দিন না? তো আপনি বাজারে ফল কাটতেছেন এখন? ফল
হ্যাঁ, কাটতেছি এখন। এ যাবত আমি চারটা ডিপ কাটছি, চার কাটা দিচ্ছি।
চার টিপ কাটছেন। বাজার দর কেমন পাচ্ছেন?
আজকে 55 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, মানে 50 টাকা এভারেজ আছে হ্যাঁ, কেজি।
এভারেজে আছে আর কি, কেজি আর কি। আর আপনার গড় ওজন কতখানি হচ্ছে?
গড় ওজন এভারেজে বললেন আপনি 700 টাকা 800 গ্রাম পর্যন্ত হয়, 800 গ্রাম পর্যন্ত।
700 থেকে 800 গ্রাম আছে। আচ্ছা, পাশাপাশি যে নিনজা করছে বা অন্য কোনো জাত করছে, ওগুলোর কি কোনো ফল আসছে?
ওদেরও আছে, কিন্তু মার্বেলের তুলনায় কম।
কম। মানে আপনি ধরেন এই জমি থেকে ধরেন সে 100টা তুলছেন, ওই জমি থেকে ধরেন হয়তো 20টা 30টা তুলতেছেন, এরকম এরকম হিসাবে তুলতেছেন।
30টা তুলছে, 40টা এরকম তাদের। হ্যাঁ, তুলতেছে ওরা।
তো আপনি এই মার্বেল কতদিন, কত বছর ধরে করতেছেন?
মার্বেল আমাদের এখানে অনেক কয়েক বছর থেকে চলতেছে।
জি।
গত বছর থেকে আমি এই যে এইখানে দিতেছি, মানে চাষ করতেছি, যে দেখতেছি যে গতবারের তুলনায় আরো এবার ভালো হচ্ছে, ওয়েদার ভালো।
ও, এখানে বেশ কয়েকজন দেখলাম আশেপাশে অনেকেই ম্যাক্সিমাম মার্বেল লাগাইছে আর কি।
হ্যাঁ আছে, লাগে ওই যে আমার পাশে।
মানে মার্বেল সে আগের জায়গায় ফিরে আসতেছে আর কি,
হ্যাঁ, বলা যায় আগের জায়গায় ফিরে যাচ্ছে।
আগের জায়গায় ফিরে আসতেছে।
হ্যাঁ
তো আপনি আর কি ধরেন এলাকার চাষিবাসীরা সবাই আর কি দেখতেছি তো আর কি জাত সম্বন্ধে কি বলতেছে আর কি, তারা বলতেছে।
হ্যাঁ, ভালো বলতেছে সবাই, ভালো বলতেছে। হ্যাঁ,
আপনি আর কি মালিক সিডের এই মার্বেল কপিতে আপনি সন্তুষ্ট?
ইনশাল্লাহ সন্তুষ্ট আছে।
সন্তুষ্ট।
হ্যাঁ
আপনি এমনি চাষি ভাইদেরকে কিছু বলতে চান মার্বেল কপি সম্বন্ধে? মার্বেলের
হ্যাঁ, আমি বলতেছি, ওরাও বলতেছে আমাকে যে আগামীতে করবে, ব্যাপক করবে মার্বেল চাষ।
উপকার হবে,
হ্যাঁ, লিনজার আর আগের মতো চাষ হবে না, এখন মার্বেল করবে এরা।
মার্বেলটা করতে আসুন,
মার্বেলটা অনেক আগাম আসে, পরবর্তীতে ভালো আগাম সবজি লাগা যায়, এই কারণে বলতেছে ওরা মার্বেলই করবে।
মানে মার্বেলটাতে সময় কম লাগে, তার জন্য আপনার মার্বেলটা করবে।
হ্যাঁ,
আর পাশাপাশি মার্বেলটা হারভেস্ট হয়ে গেলে আপনার পাশাপাশি অন্য তার সবজি দ্রুত করতে পারবে আর কি, লাগাইতে পারবে।
অন্য সবজি দ্রুত লাগাতে পারে।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।